আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে মজাদার সুজির হালুয়া রেসিপি। আসছে শবেবরাতে, আপনারাও তৈরি করে নিতে পারেন। তো এর জন্য আমি প্রথমেই 1 কেজি দুধ খুব ভালোভাবে জাল করে ঠান্ডা করে এর মধ্যে হাফ কাপ সুজি দিয়ে নেড়েচেড়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। অপরদিকে আমি একটি হাঁড়িতে 1 টেবিল চামচ ঘি দিয়ে 2 পদের বাদাম 1 মিনিটের মতো ভেজে এরপরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ। এগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে রাখবো। তো আপনারা চাইলে এখানে বাদামের পরিমাণটা আরও বেশি দিতে পারেন। তো আমার বাসায় বাদামটা তেমন একটা কেউ পছন্দ করে না, তাই আমি অল্প করে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি হাফ কাপের মতো ঘি ঢেলে দিয়েছি। ঘিটা যখন মেল্ট হয়ে এসেছে ওই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। এবং এই রান্নাটা অবশ্যই ঘির মধ্যে করার চেষ্টা করবেন, তাতে করে খেতে অনেক বেশি মজার হবে।
তো চিনিটাকে আমি গলিয়ে একটু হালকা ক্যারামেল করে নিয়েছি। আপনারা যদি আরও বেশি কালার পছন্দ করেন তাহলে একটু ডার্ক কালার করে নিতে পারেন। তো এরপরে আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে সুজি এবং দুধটাকে মিশিয়ে রেখেছি সেই মিশ্রণটুকু। এই তো দেখতে পাচ্ছেন ক্যারামেলটা কীভাবে জমে গিয়েছে। তবে ভয়ের কোনো কারণ নাই, চুলার আঁচটা বাড়িয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করলে এটা মেল্ট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি অনবরত নেড়েচেড়ে একদম সুজিটাকে অনেকটা ঘন করে নিয়েছি। তো এই অবস্থায় অবশ্যই অনবরত নাড়তে হবে, তা নাহলে পাতিলে তলানিতে লেগে পুড়ে যেতে পারে। তখন কিন্তু এই হালুয়াটার ঘ্রাণটা একদমই নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এরপরে এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। যারা মিষ্টি জিনিসে একটু লবণ খেতে পছন্দ করেন তারা দিয়ে দিবেন, আর যারা খেতে পছন্দ না করেন তারা একটু স্কিপ করে যেতে পারেন। এরপরে এখানে আমি আরও 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আমার রান্নাটা ঘি এবং দুধের মধ্যেই করেছি, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। এরপরে আমি একদম লাস্ট পর্যায়ে আরও 1.5 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এতে করে এই সুজিটা অনেক বেশি সফটই হবে। তো এরপরে ওই যে আমি বাদাম এবং কিশমিশ ভেজে রেখেছি সেইটুকু দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামেই ছিল, তো দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার পাতিলে তলানিতে লেগে একদমই পুড়ে যায়নি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিয়েছি। আসছে শবেবরাতে এই সুজির হালুয়াটা করে রুটি অথবা শুধু খেলেও অনেক বেশি মজার হয়। সত্যি অনেক বেশি মজার ছিল। আমরা পরোটার সাথে এটা সার্ভ করেছি এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করে খেয়ে নিয়েছে। তো আমার সুজির ঘনত্বটা দেখে বুঝতে পেরেছেন। আপনারা চাইলে আরও ঘনত্ব করে নিতে পারেন, তবে এটাই ছিল পারফেক্ট ঘনত্ব। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।